সকালবেলার রোদ পড়েছে আপেল বাগানে, লাল টুকটুকে আপেল ঝুলছে গাছে। বাগানের এক কোণে গরু গৌরী তার বাছুর মিঠুকে নিয়ে ঘাস খাচ্ছিল। মিঠু ছিল দুরন্ত, প্রাণবন্ত। ছোট ছোট দৌড়ে সে কখনো গাছের তলায়, কখনো গৌরীর পেছনে লুকিয়ে খেলে বেড়াত। গৌরী দিন রাত তার মিঠুকে চোখে চোখে রাখত। সে জানত, এই নিষ্ঠুর পৃথিবীতে ছোট বাছুরদের বাঁচিয়ে রাখা সহজ নয়। একদিন মালিক এসে ঘোষণা করল, এই বাছুরটা আর রাখা যাবে না, বাজারে বিক্রি করে দিতে হবে। গৌরীর বুক ধসে পড়ল। সে কাঁদল, গলা দিয়ে হুম হুম শব্দ বেরিয়ে এলো, যেন সে মালিককে কিছু বোঝাতে চাইছে, ও আমার সব, ও ছাড়া আমি বাঁচব না। মিঠু কিছু বুঝল না। সে খেলছিল তখনও, মায়ের পেছনে ঘুরছিল আনন্দে। গৌরী সেই যে মিঠুকে হারিয়েছিল, তারপর থেকে সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। দিন দিন শুকিয়ে গেছে সে, চোখে শুধু শূন্যতা আর কান্না। হঠাৎ একদিন দূর থেকে কে যেন দৌড়ে আসছে। একটা পরিচিত গলা, মা! কিন্তু মুখে হাসি, চোখে জল। মিঠু ছুটে এসে মায়ের গলা জড়িয়ে ধরে। গৌরীর চোখেও পানি, কিন্তু মুখে একটা শান্ত হাসি। গৌরী মাথাটা রেখে দেয় মিঠুর গায়ে, একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে, তারপর চোখ বুজে ফেলে চিরদিনের জন্য। সর্বশেষে মিঠু আপেল বাগানে বসে একা একা কাঁদতে থাকে, আর এভাবেই কাহিনী সমাপ্তি হয়।